আপনি তো আপনার নিজের ব্যাপারে ভালোই জানেন, একবার চিন্তা করে দেখুন তো, আপনার যদি এখনই মৃত্যু আসে তাহলে আল্লাহর সামনে গিয়ে আপনি কি বলে দাঁড়াবেন? কি বলবেন যে আপনি কি করেছেন, কি নিয়ে আপনি আপনার রবের সামনে উপস্থিত হবেন? সেদিন আপনার কি বলার আছে? আপনি কি সত্যিকার অর্থে কিছু বলতে পারবেন যে রব, আপনি আমাকে fifty sixty seventy eight years দিয়েছেন, আমাকে বিশ তিরিশ চল্লিশ বছর বাঁচিয়ে রেখেছেন, নেয়ামত দিয়েছেন, আমার গুনাহগুলো ঢেকে রেখেছেন, আমাকে ডেকেছেন বারবার, প্রতি রাতে আপনি প্রথম আকাশে নেমে এসেছেন, আমি জানি, শুনেছি, ওলামায়ে কেরাম বলেছে, কিন্তু তারপর আমার কানে একবারের জন্য এটা কোনো শিহরণ জাগায় নাই, আমার অন্তরে কোনো প্রকম্পন তৈরি করে না, কোনো অনুশোচনা আমার মধ্যে তৈরি হয় না, আমার লাইফস্টাইলের মধ্যে কোনো পরিবর্তন আসে না, আমি যেভাবে চলেছিলাম সেভাবেই চলেছি, পাগলা ঘোড়ার মতো চলছি চলছি, দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। কিসের পিছনে দৌড়াচ্ছেন আপনি জানেন না। যে সকল ব্যক্তিরা কাফের, আমালুহুম কাসারাবিন বিকিয়াতিন ইয়াহসাবু যামআনু মা হাত্তা ইযা জাউহা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে কাফেরদের অবস্থা হচ্ছে এরকম, তাদের আমলগুলো কাসারাবিন বিকিয়াতিন ইয়াহসাবু যামআনু মা হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ওয়া ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু। মরুভূমিতে যখন একজন ব্যক্তি তৃষ্ণার্ত ব্যক্তি, তার প্রাণীর তৃষ্ণা সে ছটফট করছে, এই ব্যক্তি দূরে মরীচিকাকে সে মনে করবে পানি, মরীচিকাকে মিরেজকে সে পানি মনে করে সেখানে দৌড়াতে থাকবে, সেখানে গিয়ে দেখবে আসলে পানি নাই, আসলে কিচ্ছু না, সেখানে গিয়ে দেখবে মৃত্যু তার উপস্থিত, কারণ এর মধ্যে সে ক্লান্ত পরিশ্রান্ত। আপনি যে দৌড়াচ্ছেন না, আপনি এরকম একজন মরুপথিকের মতো দৌড়াচ্ছেন, সামনে কিছু নাই, যা দেখছেন এগুলো ধু ধু, কিচ্ছু না, কিচ্ছু না, এ দুনিয়া এগুলো কিচ্ছু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এর কোনো মূল্য নাই, তুচ্ছ, এত তুচ্ছ, এত তুচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি বাজারের পাশে দিয়ে তিনি যাচ্ছিলেন এবং তার সাহাবীরা তার সাথে, তিনি তো সবসময় রিয়েল এক্সাম্পল দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। তিনি একটি মৃত একটা বকরি, ছোট বাচ্চা, তার আবার কানটা কাটা, ছোট পিচ্ছি মরে গেছে এবং পৌঁছেও গেছে, এটা কান ধরে তিনি উঠিয়ে বললেন, কে এটাকে এক দেড়হাম দিয়ে কিনবে? সাহাবায়ে কেরামরা বললেন, এটা ফ্রি দিলেও তো আমরা নিই না, এক দেড়হাম দিয়ে কিনবো মানে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কসম, এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে এই যে মরা পচা এই বকরির বাচ্চাটার চেয়ে অনেক অনেক কম। সেই দুনিয়া নিয়েই তো আমরা পাগল। প্রত্যেকটি মুহূর্তে দেখেন লোকদের মধ্যে চিন্তা চেতনা একটাই, যুবকদের মধ্যে একটাই স্বপ্ন, এই দুনিয়াতে কত বড় চাকরি বাকরি করবে, কত বড় ব্যবসা বাণিজ্য করবে, কত বড় বাড়ি গাড়ি হাঁকাবে, এগুলোই একমাত্র স্বপ্ন। এই স্বপ্ন আমরাই তাদের মধ্যে তৈরি করে দেই, আমরা এগুলো নিয়ে প্রত্যেকটি মুহূর্তে আমরা চিন্তা করি, কিন্তু প্রত্যেকটি মুহূর্তে যে আমরা কিয়ামতের দিকে এগিয়ে যাচ্ছি, রাসূল ইসলাম পনেরোশো বছর আগে বলেছেন, যে আমি এবং কিয়ামত এরকম কাহাতাইন, একেবারে এরকম কাছাকাছি। তিনি বলেছেন আমি প্রেরিতই হয়েছি কিয়ামতের খুবই কাছাকাছি একটি সময়ে। তিনি নিজেই আগমন, তার নিজের আগমনে একটা কিয়ামতের আলামত, কিয়ামতের ছোট আলামতের মধ্যে একটি তিনি, তার নিজেরই আগমন। তাহলে আপনি এবং আমি কোন দিকে এগিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি, এগিয়ে যাচ্ছি কোথায়? আপনি যতই দৌড়াচ্ছেন মনে রাখতে হবে আপনি কিন্তু কবরের দিকে দৌড়াচ্ছেন। যতই দৌড়াচ্ছেন আপনি কবরের দিকে দৌড়াচ্ছেন, আপনার কবরের ডিস্টেন্সটা কমে যাচ্ছে, কবরের ডিস্টেন্সটা প্রত্যেকটি মুহূর্তে কমছে। এভরিডে আপনি you are getting you are getting closer to your grave. আপনার কবরের আপনি অনেক নিকটবর্তী হয়ে যাচ্ছেন প্রত্যেকটি মুহূর্তে। কেউ তার জন্য আপনার প্রিপারেশন কি সত্যিকার অর্থে আছে? কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলছেন কাল্লা, থামো থামো তো থামো, সাউফা তা'লামুন, তুমি বুঝবা। সুম্মা কাল্লা সব, আবার বলছি থামো, এ রেস, স্টপ your race, তোমার এই যে দৌড় তুমি বন্ধ করো, এই দৌড় প্রতিযোগিতা তুমি স্টপ করো। সাউফা তা'লামুন, তুমি দ্রুতই জানবে, তুমি দ্রুত জানবে। সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমান, আবার বলছি থামো, লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমরা ইলমে ইয়াকিন অর্জন করবে, সেদিন তোমরা স্বচক্ষে দেখতে পাবে, সেদিন তোমরা ইয়াকিন, এমন বিশ্বাস তোমাদের হবে এটাকে তোমরা অস্বীকার করতে পারবে না। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমার এই জীবন সম্পর্কে তোমাকে সেদিন প্রশ্ন করা হবে যে তুমি এই জীবনকে কি করেছো, কোথায় তুমি তোমার এই জীবনকে কাটিয়েছো, তোমার যৌবনকে তুমি কোথায় কাটিয়েছো, কি করে তুমি তোমার সময়গুলো নষ্ট করেছো। তুমি এটা মনে করবে, এগুলো তুমি ভাববে। এখন তো ইয়াং পোলাপাইন আছে, এদের এখন আর ভালো লাগবে না, কারণ তারা মনে করছে আমরা মরবো না নি, আমরাই তো বাইসা থাকবো, এখন তো আমরা গান বাদ্য নাটক সিনেমা ইত্যাদি নিয়ে আমরা ব্যস্ত থাকবো। অথবা বৃদ্ধরাও তারা মনে করবে কই আমরা আরো কিছুদিন বাঁচবো, এখনো ছেলে মেয়েদের বিয়ে করানো হয় নাই, এখনো বাড়িটা এখনো কমপ্লিট করা হয় নাই, ওই জায়গাটা এখনো কেনা হয় নাই, এখনো ইত্যকার ইত্যকার আরো বহুত কাজ এখনো বাকি রয়ে গেছে, এগুলো তো এখনোই কিছুই করা হয় নাই।